You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বিনয় করনি, তুমি বুদ্ধিমতী, তোমার এই প্রশ্ন উত্তরগুলো আসলে দেওয়া দরকার।
দুটাই দুটাই, কারণ বিনয়ী না থাকলে আমি এত ডিফিকাল্ট কোয়েশ্চেন গুলো চুজই করতাম না।
Agreed, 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 100% agreed. এবং thank you. Thank দিব না, কেন দিব?
ছোট করো না, আমি এমনি ছোট মানুষ।
ছোট করার জন্য না, ছোট করার জন্য না, কেন দিব? সবার জন্য এত বিনয়। ডিরেক্টর, সব মিলিয়ে কি মনে হয়েছে?
না, এটা দরকার ছিল যে আপনি যে কোশ্চেনগুলো করেছেন এবং ও যে উত্তরগুলো দিয়েছে সবকিছু মিলেই সবারই জানা দরকার ছিল। কারণ কে কিভাবে তাকে নিয়ে চিন্তা করে কিংবা তাকে এক এক আর কি একজন আরেকজনের কাছে উপস্থাপন করে, সব বিষয়গুলো নিয়েই।
হেটার্সদের কি সবগুলো কথা কভার হয়েছে না কিছু বাকি আছে তোমার মনে হয়?
I don't know, তাদের যদি আরো কোনো কোয়েশ্চেন থেকে থাকে, আমার যদি আজকের প্রোগ্রামের পর আরেকটু হেটার্স বেড়ে থাকে, আমি যদি আরেকটু সাকসেসফুল হয়ে থাকি, তাহলে আমি ভেরি সুন আরো একটা প্রোগ্রাম নিয়ে আসবো শুধু হেটার্সদের কোয়েশ্চেনের অ্যান্সার দিতে, শুধুমাত্র ক্লেমন নিবেদিত ভালোবাসার বাংলাদেশ অনুষ্ঠানে।
না, তুমি যেহেতু আমি বলছিলাম যে এক্স্যাক্টলি, বাট হেটার্সদের যে কথাগুলো ছিল তার মধ্যে এই কথাটাও ছিল, তুমি যে যত বেশি নিজেকে সুন্দর মনে করো অত সুন্দর তুমি না।
আমি ততটা সুন্দর না, আল্লাহ আমার কাছে না, আমি অনেক সুন্দর। আল্লাহ আমাকে সুস্থ সবল বানিয়েছে, দুটা হাত ঠিক আছে, দুটা পা ঠিক আছে, একটা নাক, দুটো চোখ, আলহামদুলিল্লাহ। আমি আমার নিজেকে নিয়ে অনেক হ্যাপি, আর আমি আমার নিজেকে অনেক সুন্দরী মনে করি। I am blessed.
তবে তোমার Plastic beauty সবাই বলে।
হ্যাঁ, ক্ষমতা রাখি প্লাস্টিক হওয়ার, ওরা পারলে হোক না, এমন করে কেন
ওকে ডিরেক্টর, সব মিলিয়ে
বলো প্লাস্টিক কিনা? তোমরা তো আমাকে শুটিং এ মেকআপ ছাড়া অবস্থাও দেখছো। এটা অ্যাকচুয়ালি জানো, মানে এমনও কথা শুনেছি যে আমি নাকি আমার গায়ের চামড়া ছিলে ফেলছি সাদা হওয়ার জন্য।
আমি ওটাকে মাথায় রেখেই বলেছি, ওটাকে মাথায়
তুমি বলো, আমি ডিটেইলে বলে দিলাম।
রেখেই বলেছি। হ্যাঁ,
সেটা তো অনেকেই বলে শখের বিষয় যে সে কিছু একটা করছে, নাহলে এত।
সেই ক্ষেত্রে সার্জারি করলে অনেক মেনটেনও করতে হয়, যেটা আসলে যারা মনে করে কোনো কিছু মনে করার আগে অনেক বেশি স্টাডি করে ক্লিয়ার হয়ে নেওয়া দরকার যে এই কোয়েশ্চেনটা করার পর আমার ছোট হতে হবে না, কারণ আমি কানি আসলে, এটা ট্রু।
কন্ট্যাক্ট লেন্সের কেন এত বেশি প্রয়োজন ছিল, তাই নাকি?
আমার চোখে পাওয়ার আছে -1.25।
-1।
হ্যাঁ।
ওকে ওকে, হেটার্সরা তোমরা আমার হেটার্সদের সাথে একটু কথা বলে দিই। হেটার্সরা তোমরা অন্তত হ্যাপি হয়েছো যে তোমাদের সমস্ত কথা আমি কভার করার চেষ্টা করেছি। তুমি বলছিলে তোমরা যে যেসব প্রশ্নগুলো করতে চাও, যেসব কথা তোমরা বলো, আমি সরাসরি সেই কোয়েশ্চেনগুলো তোমাদের পক্ষ থেকে বলেছি।
আর লাস্টলি একটা কথা আমি বলতে চাই, এটা সবাইকেই বলতে চাই, সেটা হচ্ছে কোনো মানুষকে না জাস্ট দেখে তার কোনো কিছু না জেনে তাকে জাজ একদম করা উচিত না, কারণ একটা পার্সন জাজ করার ক্ষমতা আমরা কোনো মানুষই রাখি না, এটা উচিত না জাজ।
অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছে আস্তে আস্তে আমরা।
সো that কোনো মানুষের লুকটা আসলে ম্যাটার করে না, একটা ভালো মানুষ হওয়া অনেক ম্যাটার করে। মানুষের লুক দেখে কখনো মানুষকে জাজ করা উচিত না।
এই লক্ষ্মী মেয়ে, আজকে রাত ভোর হয়ে যায় কথায় কথায়, এত হিসাব নিকাশের কি আছে?
হিসাব নিকাশ করি না, আমি অনেক প্র্যাকটিক্যাল, আমি অনেক বাণী দেই।
না, আমি বলছি যে আজকে কথা বলতে বলতে রাত ভোর হয়ে যায়, হিসাব নিকাশের তো কিছু নাই,
না না, আমার কালকে শুটিং নাই, কালকের দিনটা আমি খুব আরাম করে মুভি দেখে ঘুরে ফিরে।
তাহলে কোনো তাড়া নাই, রাইট? কথা চলতে থাকুক না।
না, আমি অনেক দূরে যাব, আমি গেন্ডারিয়া যাবো, আমি বাসা যাবো, আমি ঘুমাবো।
দিন শেষে প্রফেশনালিজম কিন্তু দেখায় দিল। তাহলে কি শেষ করব?
অ্যাকচুয়ালি কি করতে হবে? আমি তো দুষ্টুমি।
না না, if you না কন্টিনিউ।
না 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 ভাই ফ্রেন্ডস, আমি ইনশাল্লাহ আবার আসবো।
ওকে,
অল্প অল্প একটু তাড়াতাড়ি যদি আমি চলে যাই তাহলে প্রডিউসার আমাকে কিছুদিন পর পর যখন দেখবে যে না আমার এই শো এর রিভিউ ভালো ছিল, বলবে আর্টিস্ট শখকে ডাকো,
আরো অনেক কথা কি বাকি থেকে, আরো কথা কি অনেক বাকি থেকে গেল না?
অনেক অনেক আসতে পারবো। থাক না একটু বাকি, আরেকটু শোতে বলবো।
না, তোমার কি মনে হচ্ছে যেভাবে কথা বলতে চাচ্ছিলে পুরোদস্তুর কি বলতে পেরেছো তাই মনে হচ্ছে নাকি?
যদি কথা বলার কথা থাকে তাহলে একটা মানুষের সম্পর্কে কথা বলতে গেলে সারা জীবনও কম হয়ে যাবে।
Okay, so please change the mood, specially ইমাকে বলছি, ব্যাকগ্রাউন্ডে অনেকক্ষণ বাজতেছে মিউজিকটা, চেঞ্জ করে দিয়ে প্লিজ বলো, প্লিজ বলো,
আমি কি একটা সং এর রিকোয়েস্ট করতে পারি প্লিজ? ইয়া আচ্ছা, আমার এখনকার খুব পছন্দের একটা ট্র্যাক, আমাদেরই খুব ক্লোজ একটা ছোট্ট ভাইয়ার, সেটা হচ্ছে প্রীতম হাসানের জাদুকর গানটা শুনতে চাই, যেটা শুনলে আমার মুড ভালো হয়ে যায়।
প্লিজ।
ওকে, আমি সার্চ দিচ্ছি।
আমরা চেষ্টা করছি প্রীতমের জাদুকর গানটি শুনবার। প্রীতম কিন্তু দারুণ একজন মিউজিশিয়ান এবং
দারুণ মিউজিশিয়ান অ্যান্ড
দারুণ দারুণ কথা বলে, বাণীও কিন্তু ভালো দেয়।
ছোট মানুষরা বাণী ভালো দেয়। আচ্ছা, আর আমি খুবই সারপ্রাইজ, এটা আমি প্রশংসাটা না করে পারছি না, যে প্রীতমের জাদুকর এই ভিডিওটা দেখে আমি অ্যাকচুয়ালি মুগ্ধ হয়েছি যে ও এত ভালো অ্যাক্টিং করেছে। ও মাই গড, মানে মানে মাইন্ড ব্লোয়িং।
ওকে, আমরা গানটা শুনতে থাকবো, আর কিছু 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 তথ্য শেষবার অনুষ্ঠান শেষ করার দিকে নিয়ে যাব আস্তে আস্তে।
কিছু কিছু প্লিজ
ওকে,
ভাইয়া, তুমি কেন ভয় পাচ্ছ বলো তো? এটা গুরুর কাছে শখের প্রশ্ন।
আমি কি ভয় পাচ্ছি?
মানে তুমি কি কোনো কারণে আমি এত বেশি প্যারা দিয়ে ফেলতেছি?
না, আমি ভয় পাচ্ছি না, বাট আমি খুব সতর্কভাবে পা ফেলছি।
না ভাইয়া, it's fine, I'm a strong girl.
ব্যাপার না, এনজয়।
এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই আমি এক্সপেক্ট করছিলাম।
Ready?
Yes,
Okay, thank you Ima.
thank you so much ভাবি, welcome.
আমরা গান শুনতে শুনতেই কিছু আলোচনা করে নি, কিছু কথা বলে নি।
ওকে, রাদার আমরা একটু এনজয়িং মুডটা দেখি। আমাদের আনিকা কবির শখ আমাদের সাথে আছে, তার কিছু সে বলছিল যে প্রীতমের এই গানটি শুনতে থাকলে তার মুড ভালো হয়ে যায়, বরং সে এনজয় করুক, এনজয়িং এই মোমেন্টটা তোমরা সবাই দেখতে থাকো। This exclusive video only for you, the listeners of Clemon ভালোবাসার বাংলাদেশ। তোমরা চাইলে তাড়াতাড়ি প্লিজ হুক করো আমাদের ফেসবুক আইডি ঢাকা স্পেস FM space 90.4। এখন একদম ফুল অন মুডে আছে, ফুল অন মাস্তিতে আছে আমাদের আনিকা কবির শখ, তার পছন্দের গান এবং সে তার মতো করে সেটাকে এক্সপ্লোর করছে।
স্পিকারে দেন, স্পিকারে সাউন্ড দেন।
আমার আবার আচ্ছা এই গান তো চলছে,
হ্যাঁ, বাড়ান প্রথমটা, হেডফোনের আগেরটা।
ওকে, আমরা গান তো শুনছি। শখ একটু নাচ টাচ হবে নাকি? Yeah, is only for you, কারণ সবাই দেখছে, স্পেশালি তোমার ভক্তরা দেখছে।
Yes. আমার ভক্তরা জানে আমি একজন গুড ডান্সার, আর এটা আমি খুব প্রাউডলি বলতে পারি। এটা নিয়ে আমার একটু অহংকার আছে, সহজ স্বীকারোক্তি।
সেটাই সেটাই, সেজন্যই তুমি কি দেখাতে চাও, একটু দেখাও। তা তুমি এইখানে আমরা সরে দাঁড়াচ্ছি, এ গরিব আদমিরা পেছনে সরে যাচ্ছে।
স্পেস নাই তো। না ভাইয়া, ভাইয়া, গুরু, কাম ডাউন।
হুম হুম
যে যা করে, যে যা
হ্যাঁ, প্লিজ কন্টিনিউ করো।
না, শখ কিন্তু বসে বসে কিন্তু
করে মজা পায় সেটা সবচেয়ে
হ্যাঁ হ্যাঁ, বসে বসেও তুমি রিদম মিলিয়ে ফেলতে পারো, প্লিজ ক্যারি অন।
সুন্দর। আমি এটা কেমন কথা, আমি এনজয় করতেছিলাম, এখন তো আমাকে নার্ভাস করে দিল, এখন আর নাচতেই পারবো না।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুরে যে স্নিকারটা দেখলাম ওই খাদেমের সাথে, সেটা কি এটাই ছিল তো? এটি এটি এটি, ইয়া দেখো কত কিভাবে খেয়াল করি। Have you think যে কত মনোযোগ দিয়ে দেখি তোমার পুরো গেট আপ। চিন্তা করো না হে ভাই, তোমার পূজা করা কি দোষের?
অবস্থা কিন্তু খারাপ মনে হচ্ছে। জোকিং
সবাইকে পূজা করা মানেই প্রেমে পড়তে হবে নাকি?
না,
ওকে, সময় শেষ হয়ে যাচ্ছে।
Time out.
না না, এনজয় করতেছি, প্লিজ তোমার ভক্তদের জন্য।
আমার অ্যানাকোন্ডা ভাইয়া একটু আগে নাচ করছিল বসে বসে এরকম করে ভাবিকে দেখাচ্ছিল, কিন্তু ভাবি দেখে নাই, because ভাবি কাজ করছিল, বাট দুষ্টু বোনটা দেখে ফেলছে। সো আমি একটু জাতিকে দেখাতে চাই।
ওকে ওকে ওকে, সবাই সবাই
এটা অফ দিব।
আমি তুমি করো, আমরা তো পারি না রে ভাই, নাহলে তো আমরা চেষ্টা করতাম।
হিরো।
আচ্ছা, আমি যেটা পারি সেটা দেখো, আমি যেটা পারি। ওকে, এই রিদমটাকে মেনটেন করতেছি জাস্ট ভ্রুরু দিয়ে, তুমি খেয়াল করো, জাস্ট মিউজিকটা খেয়াল করো। রেডি?
Oh!
এদিকে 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 এদিকে।
Seriously, oh my god, oh my god, এইটা সবচেয়ে ডিফিকাল্ট জানো।
এবার দাও, it's your turn, it's your turn, come on. Oh come on, it's your turn now, come on, it's your turn. Okay then, again, again.
ভুঁড়ি টানতেছে আগে। What the, আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এইটা অ্যানাকোন্ডা ভাই এদিকে আসো।
Okay, it's your turn, it's your turn.
You come here, দেখাচ্ছি। অ্যানাকোন্ডা ভাই come here, come here. Okay, আমি এটা দেখাচ্ছি প্লিজ।
Hmm
আমি আকাশ ভাইয়ার সাথে, মানে আকাশ ভাইয়ার অসম্ভব লেভেলের একটা অদ্ভুত রকমের একটা প্রতিভা আছে, যেটা আমি মোশাররফ ভাই আমরা সবাই কেউ বাকি রাখিনি এটা ট্রাই করতে। Watch this.
hmm yeah, hmm hmm.
Ready? না না ভাইয়া তুমি এখানে এরকম করো।